Four G SIM supported solar camera, যেটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আউটডোর ওয়াটারপ্রুফ ক্যামেরা। কিভাবে রাতের বেলা ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন সেটার সলিউশন আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
কুষ্টিয়ায় এক সম্মানিত কাস্টমারের একটা ক্যামেরার সেটিং নিয়ে কথা বলবো, দেখাচ্ছি আপনাদেরকে। উনি এই ক্যামেরাটা এমনভাবে সেট আপ করছে করেছেন যেটা সোলারটা খুলে রেখে চব্বিশ ঘন্টা ইলেকট্রিসিটি যেটা কানেকশন দিয়ে রাখে মানে রেখেছেন। যেমন উপরে আপনার উপরে দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারির সাথে কিন্তু চার্জিংয়ের একটা সাইন দেখা যাচ্ছে, হ্যাঁ, that means owner backup নিয়ে কোনো সমস্যা নাই, উনি চব্বিশ ঘন্টাই ক্যামেরা ইলেকট্রিসিটিতে চলে, আর ইলেকট্রিসিটি চলে গেলে ব্যাটারিতে চলে। ওনারটা তো এরকম করে সেটিং, কিন্তু আপনি তো সোলার ইউজ করতেছেন, আপনি কি করবেন? আপনি প্রথমে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখেন অ্যালার্ম সেটিংস, এটা অ্যালার্ম সেটিংসটা তো সবসময় অন রাখবেন, এবং সেন্সিটিভিটা সেন্সিটিভিটি এটা ওনার হাই করা, আপনারা লো করে দিবেন। অ্যালার্ম সাউন্ড অন করা, আপনারা অ্যালার্ম সাউন্ডটা অফ রাখবেন যদি আপনি সোলারে চালান। আচ্ছা, তারপর ওয়ার্ক মোড সেটিংসে যাবেন। এখানে ওয়ার্ক মোড সেটিংসে যাওয়ার পর অনেক কিছু আছে, বাদ দিলাম, সেটিংসে চলে যাবেন। ওনার এখানে দেখেন লাল মার্ক হয়ে আছে, মানে হাই মানে ড্রেনেজ বা কনজামশন ব্যাটারির। আপনারা করবেন কি, আপনারা যদি সোলারে চালাবেন আপনারা এখানে একটা সিলেকশন করে দেবেন। যেমন নর্মালি যেটা করবেন করতে পারেন, আপনার রাতের বেলায় তো বিভিন্ন ক্রাইমগুলো হয় বা চুরি টুরি হয়, সেখানে আপনারা রাতের বেলা যতটা কম মানে কমায় দেওয়া যায়। এই যে রেকর্ড সেটিংসটা যদি এরকম করে দিই সাত ঘন্টা বা আরও কমায় দিলাম, বা এদিকে রাত্রে একটা থেকে সকাল ছয়টা মানে ভোরের আলো ফুটে যাওয়ার আগ পর্যন্ত আমরা এটা কনফার্ম করলাম। এই এইটার মানে এই না, এই দেখেন এখন এল সাইন আছে, মানে ব্যাটারি কনজামশন কম হবে। এটার মানে এই না যে আপনার রেকর্ড হবে না সারাদিন, রেকর্ড হবে। তারপরে ইভেন্ট রেকর্ডিংটা অন করে দিবেন, এটা অফ থাকে এটা অন করে দিবেন, আর ভিডিও কোয়ালিটিটা এইচডি করে দিবেন। তারপরে সেভ দিয়ে দেবেন, ব্যাকে গেলেই সেভ হয়ে যাবে অটোমেটিক, এটা করে দিবেন। It doesn't mean যে আপনার রেকর্ড অপশন বন্ধ করে দিলেন আপনি, বাকিটা সময় রেকর্ড হবে না, তা না, বাকিটা সময় রেকর্ড হবে, বাট ও তখন ইভেন্ট রেকর্ডিংগুলো হবে না। ইভেন্ট রেকর্ডিং মানে কি, নড়াচড়া হলেই রেকর্ড হবে, নড়াচড়া হলেই রেকর্ড হবে। এই কন্টিনিউয়াস রেকর্ডিংটা অফ করে রাখতে হবে, কন্টিনিউয়াস রেকর্ডিং, এটা যদি টাইমলি এই ইভেন্ট রেকর্ডিংটা অন রাখবেন এবং এটা করে দিবেন, ঠিক আছে। এটার মানে এই না যে আপনার দিনের অন্যান্য সময় রেকর্ড হবে না, দেখেন অন্যান্য সময় অবশ্যই রেকর্ড হবে, এটা কোনো মানে রেকর্ড না হওয়ার কোনো কারণ নাই। আর পিআইআর সেন্সিটিভিটি এটা লো করে দিয়ে দিবেন, লো করে রাখবেন পিআইআর সেন্সিটিভিটি, এটা মিডল বা নো, লো অথবা মিডল রাখবেন, হাই করে করবেন না। এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়ার জন্য। দিনের বেলা আপনি যা খুশি করেন, সোলারে যখন চলবে সেটিংটা চেঞ্জ করে দিতে পারেন। রাতের বেলা ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়ার জন্য সেটিং এই সেটিংসটা করে দিবেন। ওয়ার্ক মোড সেটিংসে যে অবশ্যই ডিউরেশনটা কমাই দিবেন, একটা টাইম স্লট দিয়ে দিবেন, আদারওয়াইজ আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন না।